আসসালামু আলাইকুম, Krishibid Tareq চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব ত্রিফলা কিভাবে বানাতে হয় এবং ত্রিফলার উপকারিতা নিয়ে।
ত্রিফলা তিনটি ফলের সমাহার, অর্থাৎ আমলকি, হরিতকি এবং বহেরা, এই তিনটি ফলের সমন্বয়ে ত্রিফলা গঠিত হয়। এই তিনটি ফলের রয়েছে আলাদা আলাদা পুষ্টিগুণ, কিন্তু এই তিনটি ফলের সমন্বয়ে যখন ত্রিফলা গঠিত হয় তখন তাদের পুষ্টিগুণ অনেক গুণ বৃদ্ধি পায়। এই ফলগুলো হচ্ছে হরিতকি, এগুলো হচ্ছে বহেরা এবং এগুলো হচ্ছে আমলকি। এই ফলগুলো বাজারে খুবই সহজলভ্য। বাজার থেকে ক্রয় করার পর এগুলো ভালো করে ধুয়ে আবার রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর এগুলো ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে একসাথে মিক্স করে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে ত্রিফলা। এই ফলগুলো ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করার আগে শিল দিয়ে হালকা থেতলে নেবেন, তাহলে গুঁড়ো করতে খুবই সুবিধা হবে। যেমন হরিতকি স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, আমলকি আলসার, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এবং বহেরা হাঁপানি, অ্যালার্জি এবং হজম শক্তির উপর কাজ করে। এখন আপনাদের বলবো ত্রিফলার কি কি উপকারী গুণ রয়েছে। ত্রিফলা পেটের গ্যাস বা অ্যাসিডিটি সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, কাশি, শ্বাসকষ্ট এবং ঠান্ডাজনিত রোগের চিকিৎসায় কাজ করে, ত্বক এবং চুল সতেজ রাখে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ শরীরে যদি কোনো টক্সিক উপাদান তৈরি হয় তাহলে সেটি থেকে আমাদের পরিত্রাণ পেতে সহায়তা করে। ত্রিফলা লিভার, হার্ট এবং ফুসফুসের জন্য খুবই উপকারী। ডাইজেস্টিভ সিস্টেমে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে, ফলে ডাইজেস্টিভ এনজাইম সিক্রেশন বৃদ্ধি পাবে এবং আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়, আমাদের স্ট্রেস কমায় এবং চোখের স্বাস্থ্য ভালো রাখে, দাঁতের হলদে ভাব দূর করে এবং মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করে। এর পাশাপাশি মুখের দুর্গন্ধজনিত সমস্যা থেকে আমাদের পরিত্রাণ দেয়, আমাদের শরীরের মেদ বা চর্বি কমাতে সহায়তা করে। সর্বোপরি এই ত্রিফলা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন আমরা জানবো এই ত্রিফলা আমরা কিভাবে সেবন করব বা ত্রিফলা আমরা কিভাবে খাবো। এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ ত্রিফলা মিশিয়ে সারা রাত রেখে দিব এবং সকালে সে পানিটা খেয়ে ফেলবো। এটির সাথে আখের গুড় বা চিনি মিশিয়েও আপনারা খেতে পারেন। প্রাচীন চিকিৎসা শাস্ত্রে বলা হতো হজম ভালো হলে রক্ত ভালো হয়, অর্থাৎ আপনার যদি হজম শক্তি বৃদ্ধি পায় তাহলে খাদ্যের যে পুষ্টি উপাদানগুলো আছে সেগুলোর শতভাগ আপনার শরীর গ্রহণ করতে পারবে এবং তা থেকে আপনার বিশুদ্ধ রক্ত উৎপাদন হবে। তাই ত্রিফলা আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, অন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া হ্রাস করবে এবং পরিপাকতন্ত্র সতেজ রাখবে। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।